Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, হাতে যদি দশ মিনিট সময় থাকে তাহলে চায়ের জল গরমে বসিয়ে দিয়ে তোমরাও কিন্তু তৈরি করতে পারবে এমন একটি মজার নাস্তা রেসিপি। শুধুমাত্র ডিম ও ময়দা দিয়ে তৈরি করা যায় এই নাস্তা। এটা মনে হয় সবথেকে সহজ নাস্তা রেসিপি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক। একটা মিক্সিং বলে দুটো ডিম নিয়ে নিলাম। এখানে কিন্তু ডিম একটা কিংবা দুটো দিয়েও তৈরি করা যাবে নিজের ইচ্ছে মতো। হাফ কাপ চিনি গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ফেটিয়ে নেব। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। চিনিটা যদি মোটা দানার হয় তাহলে একটু গুঁড়ো করে নেওয়ার চেষ্টা করবেন, আর চিকন দানার হলে ফেটানোর পরে সেটা গলে যায় তাড়াতাড়ি, আর মোটা দানা হলে কিন্তু গলতে চায় না। এবার এখানে এক চা চামচ দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। এবার এখানে আমি ময়দা দিচ্ছি। একটা ছাঁকনি নিয়ে নিলাম, ছাঁকনিতে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ, হাফ চা চামচ বেকিং পাউডার। এবার এটাকে ভালো করে চেলে নেব। ময়দা আর গুঁড়ো দুধ চেলে নিলে ভালো হয়, গুঁড়ো দুধে অনেক সময় তলা দলা থাকে। এবার আমি ভালো করে একটা সফট do তৈরি করব। যেহেতু আমি দুটো ডিম দিয়েছি, এখানে দুই কাপ ময়দা লাগবে। একটা ডিমের জন্য কিন্তু এক কাপ ময়দাই যথেষ্ট। আমি দুটো ডিম দিয়েছি, দু কাপ ময়দা আমার লাগবে। তবে আমি একবারে দেব না, আস্তে আস্তে করে দেব। একবারে দিলে কি হয়, সেটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে। আর যদি আস্তে আস্তে দেওয়া হয় প্রয়োজন অনুযায়ী, তাহলে ডোটা সুন্দরভাবে তৈরি হয় আর যে কেউ এটা তৈরি করতে পারবে। এটাকে ভালো করে মেখে নেব। হাতে কিন্তু একটু লেগে যাবে যেহেতু ডিম দেওয়া আছে। আমি হাতটা ধুয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। এবার কিন্তু এটা আর হাতে লাগবে না, সুন্দর একটা ডো তৈরি হবে। এটাকে ভালো করে আমি মেখে নিলাম। দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর সফট একটা ডো। এবার একটা চপিং বোর্ডে তেল মেখে নিয়েছি যাতে করে লেগে না যায়। একটা রুটির মতো তৈরি করব, কিন্তু মোটা করে। এটাকে বেলে নিতে হবে। এটাতে ময়দা বা আটা দেওয়া যাবে না, এমনিতেই বেলে নিতে হবে। একটু বড় সাইজ করে বেলে নেব, মোটা করে বেলে নিতে হবে। থিকনেসটা দেখে বুঝে নিতে হবে কতটা মোটা। এরপরে আমি ওপর থেকে সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। সাদা তিল দিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে কিন্তু খুব ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। এটাকে চতুর্পাশটা ছড়িয়ে দিতে হবে। দিয়ে বেলনার সাহায্যে একটু বেলে নিলে এটা সেট হয়ে যাবে।
এটা সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। এবার একটা চাকুর সাহায্যে আমি লম্বা লম্বা করে কেটে নেব। আমি সমান করে চার ধারটা কাটলাম না, তাতে করে কিন্তু অনেকটা নষ্ট হয়ে যায়, আবার বেলতে হয়। না কেটেই যদি এভাবে কাটা যায়, কিন্তু সামান্য মাথাটা কেটে দিলেই হয়ে যায়। এভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিলাম। তারপর এটাকে আলাদা করে নেব যাতে চপারে আটকে না যায়, তুলে নিলে সুবিধা হবে। সবগুলোই তুলে আলাদা করে নিলাম। এবার কিন্তু ছোট ছোট শেপে এটাকে কেটে নেব, চার কোনা করে। ছোট ছোট করে আমি বিস্কিটের মতো তৈরি করছি। দেখে বুঝতে পারছেন কতটা ছোট আর কতটা মোটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবে, বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। এবার কিন্তু অনেকগুলোই আমার কাটা হয়ে গেছে, একটা প্লেটে করে উঠিয়ে নিচ্ছি। বাদ বাকিটাও একইভাবে কেটে নেব, আর যে সাইডটা রেখে দিয়েছি সেটাও কিন্তু তৈরি করে নেব। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবে, যাতে করে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায় আর এরকম নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পারো। সবগুলোই কাটা হয়ে গেছে, বানানো হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে তেল দিয়েছি, সাদা তেল। তেলটা কিন্তু মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়েছি, খুব একটা কিন্তু বেশি গরম করে নিইনি। দেখে বুঝতে পারছো তোমরা তেলটা কিন্তু খুব একটা গরম হয়নি। এইভাবে মিডিয়াম ফ্লেমে গরম করে নিতে হবে, হাই হিট করা যাবে না, নাহলে কিন্তু উপর থেকে ডার্ক হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচাই থাকবে। আস্তে আস্তে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। দেখে কিন্তু বুঝতে পারছো আস্তে আস্তে এর শেপটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কালারও চেঞ্জ হয়ে আসছে। এটা কিন্তু একদম সুন্দরভাবে ফুলে ফেপে উঠবে বিস্কিটের মতো। একটা সাইড হওয়ার পর উল্টিয়ে দেব। কালারটা কিন্তু সুন্দর চলে এসেছে একটা সাইডে। আস্তে আস্তে এটাকে উল্টিয়ে দিতে হবে, এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এটা দু মিনিট পর্যন্ত ভাজতে হবে, খুব একটা যে সময় লাগে তা না, এটা দু মিনিটেই সম্পূর্ণ ভাজা হয়ে যায়। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে কাঁটা চামচের সাহায্যে আমি ভেজে নিচ্ছি। কালারটা দেখে তোমরা বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। একবার হলেও ট্রাই করবে। এটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর বিকেলের চায়ে, সকালের চায়ের সঙ্গে যে কোনো সময় কিন্তু এটা খেতে ভালো লাগে।
সবগুলো কিন্তু আমার যতগুলো দিয়েছি ভাজা হয়ে গেল। এবার একটা স্ট্রেনারে করে উঠিয়ে নিচ্ছি। খুব একটা তেল এটাতে লাগে না, একটা সামান্য তেলে কিন্তু ভাজা হয়ে যায়। কিন্তু যেহেতু ডুবো তেলে ভাজা, একটু তেলটা বেশি দিতে হবে, তাহলে পরের তেলটা কিন্তু থেকে যাবে, সেটা দিয়ে অন্য কাজ করা যাবে। পরের ব্যাচটাও আমি একই রকমভাবে ভেজে নিলাম। কালার দেখেই তোমরা বুঝতে পারছো এটা কতটা লোভনীয় লাগছে। সবগুলো ভাজা হয়ে গেল। এবার এটা সার্ভ করে দিচ্ছি। আর একটা আমি ভেঙে দেখাবো এটা ভিতরে কতটা সফট আর একদম স্পঞ্জি, কিন্তু মচমচে। দেখেই কিন্তু বুঝে নিতে হবে এটা কতটা স্পঞ্জি হয়েছে একদম পারফেক্টভাবে। আশা করছি ভালো লেগেছে। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দেখা হবে পরে একটি নতুন রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।